আমার কাছে এই মুহূর্তে যেই খবরটি, সেটি হচ্ছে যে বেগম খালেদা জিয়ার লন্ডন যাওয়াটা আসলে অনিশ্চিত। আজকে রাতে, আজ রাতের বেলায় মেডিকেল বোর্ড আবার বসবে, বসে সিদ্ধান্ত নেবে কবে যাবে। এর আগে গতকালকে পর্যন্ত খবর ছিল যে রোববার নেওয়া হতে পারে। আমি গতকালকেই দেখেন আপনাদেরকে বলেছি যে আসলে এটাও ঠিক থাকবে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটা বলেছেন যে রোববার নেওয়া হতে পারে। কেন বলেছেন? বলেছেন যদি মেডিকেল বোর্ড সিদ্ধান্ত নেয় এবং বেগম খালেদা জিয়ার শরীর ঠিক থাকে। এর মধ্যে দেখেন ওই যে কাতারের যে রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স যেটি আসার কথা ছিল সেটি কেন আসলো না? আসলো না এইসব অনিশ্চয়তার কারণে। কারণ ওই ধরনের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স সাধারণত প্রস্তুত থাকে কাতারের আমির এবং তার পরিবারের জন্য, যে কোনো মুহূর্তে যাতে তারা ফ্লাই করতে পারে। এরকম একটা এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় এসে বসে থাকবে, এটা হয় কখনো? এটা হয় না। এই কারণে কাতার সরকার একটা বাণিজ্যিক কোম্পানি থেকে, জার্মানির একটা বাণিজ্যিক কোম্পানি থেকে ভাড়া করে দিচ্ছে, যাতে সেই এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় এসে দুই চার দিন যদি ওয়েটও করে অসুবিধা নেই, তারপর তারা আসবে না। এটা অত্যন্ত ব্যয়বহুল জিনিস। আসলে আমরা এই যে বলছি না রয়্যাল অ্যাম্বুলেন্সের কারিগরি ত্রুটি টুটি, এগুলি আসলে হয়তো তেমনটা না। অনেক সময় চাপে পড়ে নানা রকম কথা বলতে হচ্ছে। যেমন বলতে হচ্ছে যে এই যে আজকে রাতে যাবে, ভোরবেলায় যাবে, রোববার যাবে। এখন যেটা বোঝা যাচ্ছে যে না, কালকে এন্ডোস্কোপি হয়েছে, ওনার রক্তক্ষরণ, পাকস্থলীর রক্তক্ষরণ বন্ধ হয়েছে। তার মানে এই না যে তিনি খুব ভালো আছে। এই একটা দিকে ঠিক হয়, আর একটা দিকে সমস্যা তৈরি হয়। তো বিষয়টা হলো এই যে বেগম খালেদা জিয়ার যাত্রাটা আসলে অনিশ্চিত। আপনারা দুই রকম প্রস্তুতি রাখেন। বেগম খালেদা জিয়া হয়তো নাও যেতে পারেন, সুতরাং তারা হয়তো বলবেন যে না, এখানেই সমস্ত চিকিৎসার ব্যবস্থা করা হোক, যতদিন পর্যন্ত বেগম খালেদা জিয়ার একদম শেষ পরিণতি পর্যন্ত এখানেই দেওয়া হোক। ফলে আমি যেটা গেস করি যে আসলে বেগম খালেদা জিয়ার মানে বিদেশ যাওয়াটা কত পার্সেন্ট বলবো, বেশিরভাগ আমার মনে হয় যে তিনি আসলে যেতে পারবেন না। এবং জুবাইদা রহমান কিন্তু একটু লম্বা সময়ের জন্যই এসছে। তিনি আসছেন, এসে আবার চট করে চলে যাবেন তা না। শাশুড়ি মায়ের বিষয়টা দেখভাল করবেন, দলেরও গুরুত্বপূর্ণ দায়িত্ব তিনি এখন পালন করা শুরু করবেন। তারেক রহমান যতক্ষণ না পর্যন্ত আসছেন ততক্ষণ পর্যন্ত। পরিস্থিতি এখন মুহূর্তে মুহূর্তে পাল্টাবে, আপনাকে মানসিকভাবে সেটাই মেনে নিতে হবে। আপনার আমার মানে পরিবারের একদম বয়োজ্যেষ্ঠ মানুষ শেষ সময়টা লক্ষ্য করেন, এই ভালো এই খারাপ। বেগম খালেদা জিয়া এখন সেই অবস্থায়। সুতরাং নানা সময় নানা রকম পরিস্থিতি পাল্টাবে, এতে অবাক হওয়ার কিছু নেই।